নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। নবান্ন তৈরি থাকুক, বিকাশ ভবন তৈরি থাকুক, বিনীতভাবে বলছি, যদি আইন আপনারা বলবৎ না করতে পারেন মামলার দিকে যাব। হ্যাঁ, আমি সন্ময় বন্দ্যোপাধ্যায় বলছি নতুন বাংলায়, যে আইন যদি আপনারা বলবৎ না করতে পারেন, আপনাদের ইন্টেনশনটা খুব অস্পষ্ট, কিন্তু আমার কাছে ইন্টেনশনটা স্পষ্ট। অর্থাৎ প্রত্যেকটা স্কুলে দুশো চল্লিশ টাকা যে মাইনে, অন্য কোনো খাতে দুশো চল্লিশ টাকার বাইরে কোনো স্কুল কর্তৃপক্ষ, কোনো অভিভাবক কোনো ছাত্রদের কাছ থেকে নিতে পারে না, কোনো সরকারি স্কুল, সরকারি এডেড স্কুল, সরকারি স্পন্সার্ড স্কুল, রিকগনাইজ স্কুলে নিতে পারে না, এই বিধি আছে। সেই বিধি যেসব স্কুল মানছেন না, সেই স্কুলের ব্যাপারে আপনারা যদি ব্যবস্থা না নেন, সেই স্কুলের কর্তৃপক্ষকে সরাসরি সেই মাইনে, অতিরিক্ত মাইনে দুশো চল্লিশ টাকা বছরে, তার বাইরে যে টাকাটা তারা কালেক্ট করছে সেই টাকাটা যদি সরাসরি গার্জেনদের, অভিভাবকদের ফেরত দেওয়ানোর ব্যবস্থা না করেন, বাধ্য হব মামলার দিকে যেতে, জনস্বার্থ মামলার দিকে যাব। সেই জনস্বার্থ মামলাকে আপনারা ভয় পান, অবজ্ঞাও করেন, উপেক্ষাও করেন, কিন্তু ঠিকমতো মামলাটা লড়লে হার আপনাদের অনিবার্য। জেনে রাখুন নবান্ন, জেনে রাখুন বিকাশ ভবন, আজকে স্পষ্ট ভাষায় বলছি। আমি কানে কেন আজকে এই বিষয় নিয়ে এলাম জানেন? সাম্প্রতিককালে হাওড়া জেলায় ছত্রিশটা স্কুলের অভিভাবকরা সই করে ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুলসকে জানিয়েছিলেন যে দুশো চল্লিশ টাকার উপরে মাইনে নেওয়া হচ্ছে আমাদের স্কুলগুলোতে। তারপর ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুলস ছয়ই জানুয়ারি দু হাজার পঁচিশ একটা সার্কুলার জারি করেন, নোটিশ জারি করেন, যে নোটিশে পরিষ্কারভাবে বলেন অতিরিক্ত টাকা আপনারা স্কুল থেকে নেবেন না, যে টাকাটা পেয়েছেন নিয়েছেন সেই টাকাটা ইমিডিয়েটলি ফেরত দেওয়ার ব্যবস্থা করুন। সরাসরি অভিভাবকদের জয় হয়। শেষ পর্যন্ত অভিভাবকদের টাকা ফেরত দেওয়ার নির্দেশ আসে ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুলস। আপনারা যারা এই প্রতিবেদন দেখছেন, বুকে হাত দিয়ে প্রশ্ন করুন তো নিজেদের, যে আপনাদের বাড়ির বাচ্চা যারা স্কুলে পড়ে, সরকারি এডেড, সরকারি স্পন্সর্ড, নামে বিনামূল্যের স্কুল, কিন্তু শেষ পর্যন্ত দুশো চল্লিশ টাকা কেন? হাজার টাকা, বারোশো টাকা, দু হাজার টাকা দিতে হয় কেন দেবেন আপনি? সরকারি যখন স্কুল শিক্ষা ব্যবস্থায় সর্বশিক্ষা মিশন থেকে কোটি কোটি টাকা কেন্দ্রীয় সরকার থেকে আসে, সেই সরকার স্কুলগুলোতে খাতায় কলমে মেমোর নাম্বার দিয়ে দুশো চল্লিশ টাকা ফিস ধার্য করে রেখেছে। আর স্কুল স্কুলগুলো যা ইচ্ছে তাই টাকা তুলছেন। কেন তুলছেন? স্কুলগুলো আবার লজিক অন্য। স্কুলের শিক্ষক নেই, কন্ট্রাকচুয়াল শিক্ষক দিয়ে স্কুল চালাতে হয়। কন্ট্রাকচুয়াল স্কুলের ছাত্র শিক্ষকদের দু হাজার টাকা, আড়াই হাজার টাকা, তিন হাজার টাকা যে মাইনে দেবো, সে টাকাটা দেবো কোথায়? ওই ছাত্রদের কাছ থেকে আমরা তুলছি। কেউ কম্পিউটার দেখিয়ে টাকা তুলছেন, কেউ সরস্বতী পুজো দিকে টাকা টাকা তুলছেন। আবার কোনো একজন মাস্টারমশাই বলেছেন যে আমাদের ওই পনেরোই অগাস্ট টিফিন দিতে হয়, পনেরোই অগাস্টের টিফিনের জন্য সরস্বতী পুজোর সময় খাওয়ানো, এই সমস্ত কিছুর জন্য আমাদের তো টাকা ব্যয় করতে হয়, সেই টাকাটা পাবো কোথা থেকে? ওইখান থেকেই নিতে হয়। অথচ সরকার বিধি করে রেখেছে। ব্যাপারটা কীরকম বলুন তো, আপনি বাসে উঠলে দু হাজার আঠারো সালের পর থেকে বাসে নাকি ভাড়া বাড়েনি, সরকার বলেছে।
আদালতে বলেছে, আমার যতদূর মনে পড়ে, যে আমরা তো কোনো প্রাইভেট বাসে ভাড়া বাড়াইনি, যে ভাড়া থাকার কথা সাত টাকার ভাড়া আপনাকে দিতে হচ্ছে পনেরো টাকা, পনেরো টাকার ভাড়া দিতে হচ্ছে পঁচিশ টাকা। আপনারা মিলিয়ে দেখুন আমি ঠিক বলছি কি ভুল বলছি। প্রত্যেকটা প্রাইভেট বাসে ভাড়া বেড়ে গেছে, অথচ সরকার আদালতে গিয়ে বলেছিল যে বাস ভাড়া বাড়েনি, আমরা বাড়াই। এবং তারপর আদালত থেকে কি বলা হয়েছিল, একটা হেল্পলাইন নাম্বার, আপনার যদি এই সংক্রান্ত কোনো বাসের ব্যাপারে অভিযোগ থাকে আপনি সেই নাম্বারে ফোন করে জানাবেন, সেখানে গিয়ে কমপ্লেন করবেন। আচ্ছা বলুন তো, সাত টাকার বদলে কোনো বাসের মালিক, বাসের কন্ডাক্টর আপনার কাছে দশ টাকা নিচ্ছে বা বারো টাকা নিচ্ছে বা পনেরো টাকা নিচ্ছে, আপনি তার জন্য একটা বেলা ব্যয় করে, সময় ব্যয় করে কোনো একটা জায়গায় গিয়ে লিখিতভাবে কমপ্লেন করবেন, আপনার সেই ধৈর্য আছে? ফলত আপনার ধৈর্য নেই, সেই ধৈর্য মানে আপনার সেই সময়ও নেই, এনার্জিও নেই, সেই এক্সট্রা টাকা খরচ করারও এই লড়াইয়ের জন্য ক্ষমতা নেই, ফলত আপনাকে বাস ভাড়া দিয়ে যেতে হচ্ছে দিনের পর দিন। সরকার আদালতে গিয়ে বলছে আমরা তো বাস ভাড়া বাড়াইনি। ঠিক এই একই ন্যাকামি শয়তানি করছে স্কুলগুলোর ক্ষেত্রে বিকাশ ভবন। এবং সেই ক্ষেত্রে করতে গিয়ে আমি দেখছিলাম এই মুহূর্তে একটা নোটিশ সার্কুলার জারি জারি করা হয়েছে Murshidabad district inspector of schools. আমি হাওড়া জেলার কথা বলছিলাম না, Murshidabad district inspector of schools যথাযথভাবে লিখেছেন collection of development fees, memo number reference দিয়েছে রাজ্য সরকারের মেমো নাম্বার দু হাজার তেরো সালে five seven five A C E two P five two thousand thirteen dated একুশ ছয় দু হাজার তেরো। No recognized government sponsored government aided school or a school receiving aid or grants to meet whole part of its expenses from the state government or any local authority shall not collect any fee or charges or expenses from a child till completion of elementary education other than a development charge of up to a maximum of amount rupees two forty per year. প্রত্যেক বছরে দুশো চল্লিশ টাকা পর্যন্ত নিতে পারবেন, তার বেশি নিতে পারবেন না। এবং কি বলা হচ্ছে, কোনো কোনো স্কুল কর্তৃপক্ষ বলানোর চেষ্টা হচ্ছে আমরা তো ডেভেলপমেন্ট ফি নিচ্ছি না, আমরা কম্পিউটারের জন্য নিচ্ছি, আমরা সরস্বতী পুজোর জন্য নিচ্ছি, আমি অমুকের জন্য নিচ্ছি, আমি তমুকের জন্য নিচ্ছি, অন্য অ্যাকাউন্টে নিচ্ছি, সেটাও নিতে পারেন না এই বিধি অনুযায়ী। আমি বলছি district inspector of schools Murshidabad দু হাজার তেরো নোটিফিকেশান রেফার করেছেন এবং রেফার শুধু করেননি, সেখানে পরিষ্কার লিখেছেন যে shall not collect any fee, shall not collect any fee or charges or expenses from a child. কোনো বাচ্চার কাছ থেকে আপনি এই কোনো ফি এক্সপেন্সেস চার্জ নিতে পারেন না দুশো চল্লিশ টাকার এক টাকাও বেশি। তাহলে স্কুলগুলো নিচ্ছে কি করে? কেন হাওড়াতে শেষ পর্যন্ত অভিভাবকরা সই করে একটা আন্দোলন, রাজনৈতিক সংগঠন আন্দোলন করে শেষ পর্যন্ত হাওড়াতে এটাকে বলবৎ করতে বাধ্য করলেন এবং টাকা ফেরত দিতে হবে সেই নির্দেশ এসেছে। আমি যতদূর পড়ছিলাম রিপোর্টটা, যে সেখানে টাকা অবিলম্বে অভিভাবকদের ফেরত দিতে হবে কর্তৃপক্ষকে, ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুলস থেকে বলা হয়েছে।
এবার প্রশ্নটা হচ্ছে যে তাহলে সব জেলাগুলো মানছেন না কেন? অর্থাৎ সরকার চাইছে গোপনে তুমি টাকা নাও, আমরা বলে দিয়েছি দুশো চল্লিশ টাকার বেশি নাও না। কার ক্ষমতা, কার ধৈর্য আছে বলুন তো স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে লড়ার? ঠিক এই জায়গা থেকেই আমি সিদ্ধান্ত নিয়েছি, আপনারা আমাদের দফতরে পাঠাবেন, তথ্যগুলো পাঠাবেন, হোয়াটসঅ্যাপে মেসেজে পাঠাবেন, একদম রিসিটের কপিগুলো ছবি তুলে তুলে স্কুল ধরে ধরে পাঠাবেন। আমরা ঠিক করেছি এই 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 বিষয়টা নিয়ে যতদূর যাওয়ার যাব। আমি নবান্নকে বলছি, বিকাশ ভবনকে বলছি, নিজেরা যে সার্কুলার জারি করেছিলেন সেই সার্কুলারের ভিত্তিতে প্রত্যেক স্কুলের নির্দিষ্ট এমন টাকা নেওয়া হচ্ছে কিনা, তার বেশি নেওয়া হচ্ছে কিনা খোঁজ নিন, নিয়ে স্কুলকে বাধ্য করুন সেই অতিরিক্ত টাকা যেটা নিয়েছে স্কুল কর্তৃপক্ষ সেই টাকাটাকে ফেরত দেওয়ানোর ব্যবস্থা করুন। মুখে এক বলবেন, সার্কুলার জারি করবেন না, বাস্তবে অন্য টাকা নেবেন। আমি শুনছিলাম একটা স্কুল বারোশো বাইশশো আড়াই হাজার টাকা পর্যন্ত নিচ্ছে বাচ্চাদের কাছ থেকে। কেন? তাহলে দুশো চল্লিশ টাকা সার্কুলারটাকে উইথড্র করে দিন, যে যা পারবেন নিন, বলে দিন, অসুবিধা কিসের আছে? আমি বিশ্বাস করুন আজকে বাধ্য হলাম। আমি ব্যারাকপুরের ডিআই অফিসের ব্যাপারে আমি সরাসরি লিখিত কমপ্লেন করলাম, রাজ্যের মুখ্যমন্ত্রীকে ওই প্রতিলিপি পাঠিয়েছি। আমি দেখব, কিছুদিনের মধ্যে দেখব, অপেক্ষা করব শেষ পর্যন্ত টাকা ফেরত দেওয়া স্কুলগুলো ব্যবস্থা করে কি না। যদি না করে মামলা করব, কথা দিচ্ছি আপনাদের। কোর্টে গিয়ে জবাব দেবেন কেন সার্কুলার জারি করে রেখেছেন আর কেন দুশো চল্লিশ টাকা বেশি। আপনারা বলে দিন না দু হাজার চারশো টাকা পর্যন্ত নিতে পারবে স্কুল কর্তৃপক্ষ স্কুলগুলো, বলে দিন। মুখে এক, লিখিতভাবে এক, আর বাস্তবে আরেক করবেন। বাস ভাড়া বাড়েনি বলে আদালতে হলফনামা দেবেন, আর বাস্তবে গিয়ে যে যা পারছে বাস ভাড়া দেবে। স্কুলগুলোতে দুশো চল্লিশ টাকার বেশি নেবেন না, সার্কুলার জারি করে দেবেন। আপনারা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর স্কুলস থেকেই সার্কুলার জারি করছেন, হাওড়া জেলাটা আমার হাতে এখনো আসেনি, তারা জারি করেছেন। অর্থাৎ আমি জারি করে দিলাম, এবার বাস্তবে প্রয়োগ হচ্ছে কে দেখবে? সরকারের দেখা উচিত, বিকাশ ভবনে দেখা উচিত। বিকাশ ভবনে যিনি মন্ত্রী, মাঝে মধ্যে বিকাশ ভবনে যান টান শুনেছি, ব্রাত্য বসু, তাঁর দেখা উচিত। নাটক নিয়ে ব্যস্ত নাকি এগুলো দেখবেন? কোনটা বেছে নিতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। এবং বাংলার মানুষকে বলছি, আপনারা আমাদের দরবারে, আমাদের দপ্তরের সমস্ত তথ্যগুলো হোয়াটসঅ্যাপে পাঠাবেন। যে যে স্কুলে যত টাকা বেশি নিচ্ছে, জাস্ট ছবি তুলুন হোয়াটসঅ্যাপে, আমাদের কাছে পাঠান। নাম ডিসক্লোজড হবে না, কিন্তু লড়াইটা জারি থাকবে। এবং আমি বিকাশ ভবনকে বলছি, মাননীয় মুখ্যমন্ত্রীকে বলছি, শিক্ষামন্ত্রীকে বলছি, অবিলম্বে দুশো চল্লিশ টাকার এক টাকা বেশি হলে কোনো স্কুলে সেই টাকা ফেরত দেওয়ানোর নির্দেশ দিন, ব্যবস্থা করুন। যদি না সেই স্কুল কর্তৃপক্ষ ফেরত দেয়, সেই স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নিন। আর যদি বলেন যে না আমরা ব্যবস্থা নেব না, সেটাও জানান, কোনো অসুবিধা নেই। আপনারা সার্কুলার তুলে দিন, দু হাজার চারশো কেন, চব্বিশ হাজার টাকা একটা স্কুল বছরে নিতে পারে, মাসে দু হাজার টাকা করে নিতে পারে, লিখিতভাবে দিয়ে দিন।
কোনো কথা বলবো না, প্রতিবাদ করবো না, কিন্তু বা কাজে এক বাস্তবে এক হতে হবে। আপনি সার্কুলার জারি করে রাখবেন এক, আর বাস্তবে গিয়ে অনেক বেশি টাকা নেবেন মানুষের পকেট কেটে। আমি দেখছিলাম পাঁশকুড়ার একটি স্কুলে ফুচকা বিক্রেতা বলছেন আমি এই টাকা দিতে পারছি না, তার কাছ থেকে জোর করে স্কুল নেবে। একজন গার্জেনকে বলেছেন চার বস্তা সিমেন্ট দিতে হবে, মামার বাড়ি পেয়েছেন না, তাহলে ওই কেন্দ্রীয় সরকার থেকে কোটি কোটি টাকা ওই সর্বশিক্ষা মিশনের টাকাগুলো ফেরত দিন, কোনো অসুবিধে নেই। শিক্ষা খাতে আমরা এই করেছি ওই করেছি সব বলছেন কেন, কিসের জন্য বলছেন? আপনি সাড়ে সাতশো টাকা কন্যাশ্রীতে দিচ্ছেন, আপনি সেই গার্জেনের কাছ থেকে দেড় হাজার টাকা তুলে নিচ্ছেন কেন? ওয়াই? প্রতারণা নয়? এই প্রতারণার বিরুদ্ধে কিন্তু লড়াই শুরু করবে। আমরা নতুন বাংলার দর্শকদের বলছি, শ্রোতাদের বলছি, আমাদের দপ্তরে শুধু হোয়াটসঅ্যাপ করে মানি রিসিপ্টটা পাঠিয়ে দিন। যে যে বিভিন্ন অ্যাকাউন্ট দেখবেন, ডেভেলপমেন্ট ফি, সেশন ফি, এসব বলে টলে কম্পিউটারের জন্য এত নেওয়া হচ্ছে, অমুকের জন্য এত নেওয়া হচ্ছে, পুজোর জন্য এত নেওয়া হচ্ছে বলে নিতে পারেন না, এটা জেনে রাখুন নিয়মটা। আমি এই সার্কুলার দেখিয়ে বলছি, আমার আমার আমি আমি একটি নির্দিষ্ট সার্কুলার দেখিয়ে আপনাদের কাছে বলছি, এটা নিতে পারেন না, এটা সম্পূর্ণ তো বেআইনি। আর এটা যদি বন্ধ না করেন, শুধু বন্ধ না, যে টাকা যে স্কুল এই বছরেও নিয়েছেন সেই টাকা যদি সেই স্কুল কর্তৃপক্ষ অভিভাবকদের কাছে ফিরিয়ে না দেন, অফিসিয়ালি নোটিফিকেশন জারি করে, লড়াই জারি থাকবে এবং আদালতে জনস্বার্থ মামলার দিকে যাচ্ছি। বলে রাখলাম বিনীতভাবে, রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের শিক্ষামন্ত্রী তৈরি থাকুন।